মবের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে সরকার মব করে যে দাবি করা হলো সেই দাবি বাস্তবায়ন করলো। এবার খিলক্ষেতে একটি দুর্গা মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযোগ, সেই দুর্গা মন্দির সরকারি জমিতে করা হয়েছে, সরকারি রেলের জমিতে করা হয়েছে। এই অভিযোগে বুলডোজার দিয়ে দুর্গা মন্দির গুঁড়িয়ে দেয়া হলো এবং সেখানে প্রতিমা সহ গুঁড়িয়ে দেয়া হলো। এতে ব্যাপক প্রতিবাদ শুরু হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি শুরু হয়েছে এবং এটা যে আজকের মধ্যেই আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপকভাবে সরকারের দিকে সমালোচনার তীর হিসেবে আসবে এটা বলাই বাহুল্য। যদিও এখন পর্যন্ত বাংলাদেশের কোনো প্রতিষ্ঠিত গণমাধ্যমকে, এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত বাংলাদেশের কোনো প্রতিষ্ঠিত গণমাধ্যমকে এই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার খবরটা দিতে দেখা যায়নি। কিন্তু এই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ভিডিও, স্থির চিত্র সহ সমস্ত বাস্তবতা প্রকাশিত হয়ে গেছে। এমনকি এটা ভাঙার সরকারি যে আদেশনামা, রেলওয়ে কর্তৃপক্ষের যে আদেশনামা, সেই কাগজও সামনে চলে এসেছে। সরকার আদতে কি করছে? হিন্দুদের মন্দির গুঁড়িয়ে দিয়ে সরকার কি বার্তা দিচ্ছে? যদি এটা অবৈধ জায়গাতেই হতো, আর যদি এটা সরকারি জায়গা, অবৈধ জায়গা তো না, এটা সরকারি জায়গাতেই হয়, তাহলে সরকার তো এটার একটা বিহিত ব্যবস্থা করতে পারত। সরকার যদি এই মন্দির অন্য জায়গায় স্থাপন করার ব্যবস্থা করার চিন্তা করত, তাহলে সেটা সম্মানের সহিত সবার অগোচরে কাজটা হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে আলোচনা করে একটা বিহিত ব্যবস্থা করতে পারত। মন্দির বুলডোজার নিয়ে এসে গুঁড়িয়ে দেয়া, প্রতিমাসহ গুঁড়িয়ে একেবারে ফেলে দেয়া, এটার মাধ্যমে প্রমাণিত হয় যে একদিন আগে, দুই দিন আগে যে মব তৈরি হয়েছিল খিলক্ষেত এলাকায়, সেই মবের দাবি সরকার এবার বাস্তবায়ন করলো। কি হলো সেখানে সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম খিলক্ষেত এলাকায় রেল লাইনের পাশে একটি মন্দির, দুর্গা মন্দির ভেঙে দেয়া হয়েছে, এমন ভিডিও চিত্র সামনে এসেছে। কোন প্রেক্ষিতে এটা ভেঙে দেয়া হলো সেটা সংবাদপত্র গণমাধ্যম ঘাটলে যেটা পাওয়া গেছে, বাংলা ট্রিবিউন নিশ্চিত করেছে যে রাজধানীর খিলক্ষেতে রেলের জায়গায় অস্থায়ীভাবে নির্মিত একটি মন্দির অপসারণের দাবি জানিয়েছে স্থানীয় কিছু বাসিন্দা। অর্থাৎ কিছু বাসিন্দার তথাকথিত যে তৌহিদি জনতার সাইনবোর্ডে এই কাজগুলো করা হয়, সেই কাজটাই এখানেও করা হয়েছে। গত সোমবার তেইশ তারিখ রাতে একটি মিছিল থেকে এই দাবি জানানো হয়।
মঙ্গলবার বেলা বারোটার মধ্যে মন্দির সরিয়ে নেওয়ার আলটিমেটাম দেওয়া হয়, নতুবা সেখানে মব সৃষ্টি করা হবে এমন হুমকি দেওয়া হয়। পুলিশ, সেখানকার স্থানীয় পুলিশ এই ব্যাপারে বলেন যে তাদের সঙ্গে আলোচনা হয়েছে, রেলের সঙ্গে তারা আলোচনা করবে, রেল এই ব্যাপারে পদক্ষেপ নেবে। এরকম মানে হচ্ছে যে যারা এই মবটা তৈরি করলো, মবটা করার চেষ্টা করলো এবং মন্দির ভেঙে ফেলার ঔদ্ধত্য প্রকাশ করলো, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে রেল কর্তৃপক্ষ যেটা করলো সেটা হচ্ছে যে আপনারা দেখে নিতে পারেন, রেল কর্তৃপক্ষ একটা চিঠি ইস্যু করেছে, এই মন্দির অপসারণের চিঠি। সেই চিঠির মাধ্যমে আজকে সেই মন্দির বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয়া হলো। বুলডোজার দিয়ে কিভাবে মন্দিরটা গুড়িয়ে দেয়া হলো সেই ভিডিও চিত্রটা আপনারা একটু দেখে নেন কিছু অংশ। ভিডিওতে আপনারা একেবারে স্পষ্ট দেখতে পেলেন যে কিভাবে অসম্মানজনকভাবে একটি মন্দির গুড়িয়ে দেয়া হলো। অভিযোগ যে এটা রেলের জমিতে এবং রেল লাইনের পাশে এই মন্দির করা, এটা অবৈধ, এটা থাকতে পারে না। বাংলাদেশে এমন দৃষ্টান্ত কি নেই যে বাংলাদেশে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি জমিতে নেই? এমন দৃষ্টান্ত কি নেই? এমন দৃষ্টান্ত বহু রয়েছে। অনেকে বলছেন যে মন্দির বলেই সরকার বুলডোজার ব্যবহার করে এটা গুড়িয়ে দেওয়ার ঔদ্ধত্য প্রকাশ করলো। যদি এটা মন্দির না হয়ে মসজিদ হতো তাহলে কি হতো? যদি ওয়াক্ত মসজিদও হতো, কেউ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তিনটা বেড়া এক জায়গায় করে একটা জায়গা নির্ধারণ করেছে, সেটা কি সরকারের ক্ষমতা ছিল গুড়িয়ে দেওয়ার? মসজিদের কথা বাদ দিলাম, মসজিদ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ জায়গা মুসলিম ধর্মাবলম্বীদের, আমাদের এক খুবই প্রার্থনার জায়গা, খুবই ঐশ্বর্যের একটা জায়গা, সেটা বাদ দিলাম। একটা যদি ছোট একটা মাদ্রাসা হতো, সেই মাদ্রাসাটা যদি অবৈধ জমিতে, অবৈধ না সরকারি জমিতে হতো, তাহলে সরকারকে এভাবে সেই মাদ্রাসা গুড়িয়ে দেওয়ার ঔদ্ধত্য প্রকাশ করতে পারত? উত্তর হচ্ছে পারত না। মন্দিরের বেলায় কেন পারল? মন্দিরের বেলায় পারার এই দৃষ্টান্ত সরকারকে আমার মনে হয় যে বড় ধরনের বিপদে ফেলবে। বাংলা ট্রিবিউনের যে খবরটার কথা বলছিলাম, সেই খবরের প্রেক্ষাপটে আরেকটি গণমাধ্যম একটি ছবি প্রকাশ করেছে, যে ছবিতে দেখা যাচ্ছে যে ওই মন্দির এলাকায় মব সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। ছবিটা আপনারা দেখে নিতে পারেন, রাতের বেলা এবং মিছিল করা হচ্ছে, সেরকম একটা ছবি কিন্তু গণমাধ্যমে এসেছিল দুই দিন আগে। এর প্রেক্ষাপটে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিবাদ শুরু হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তার মধ্যে আপনারা গুরুত্বপূর্ণ ছবিগুলোর মধ্যে দেখতে পাবেন বুলডোজার দিয়ে কিভাবে ভাঙা হচ্ছে, কিভাবে প্রতিমা গুড়িয়ে দেওয়া হয়েছে, ছবিগুলো আপনারা দেখে নিতে পারেন। প্রতিমা গুড়িয়ে দেয়া, একজন নারী, হিন্দু নারী হাহাকার করছে বুলডোজারের সামনে, সেই হিন্দু নারী এবার অন্যদিকে ঘুরে হাহাকার করছে। এরকম দৃশ্য যেমন দেখছি, তেমনি ফেসবুকে ব্যাপক প্রতিবাদ শুরু হয়েছে। একজন বাংলাদেশের স্বনামধন্য নাট্যকার, আমি নাম মেনশন করছি না, যিনি সনাতন ধর্মাবলম্বী, তার আইডিটা হাইড করে তার স্ক্রিনশটটা আমরা দেখাতে চাই। যেই স্ক্রিনশটগুলো দেখাবো সেই স্ক্রিনশটগুলো সবগুলো আইডি হাইড করে দেখাতে চাই, কারণ এগুলো সেন্সিটিভ ইস্যু, এগুলোকে কেন্দ্র করে তা তাদের সামাজিক জীবনের নিরাপত্তা ক্ষুণ্ণ হতে পারে। সেখানে তিনি লিখেছেন, স্থানীয় মাননীয় সরকার, বাংলাদেশে আপনাদের জায়গায় নিশ্চয়ই কোনো ধর্মের আর কোনো অনুমোদনহীন প্রতিষ্ঠানই রাখতে দেবেন না, নাকি হিন্দু মন্দির বলেই সহজে উৎখাত করতে পারলেন? আগামীকাল রথযাত্রা, আগামীকাল রথযাত্রা পর্যন্ত একটু অপেক্ষা করা যেত না? হিন্দুদের অনুভূতি নেই, থাকতেও নেই জানি, তারপরও আবর্জনার মতো না সরিয়ে প্রতিমাগুলোকে একটু সম্মানজনকভাবে সরাতে পারতেন। এই যে হাহাকার, অর্থাৎ প্রতিমাগুলোকে যেভাবে সরান, মানে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে ফেলা হয়েছে, সেটা না করে প্রথমেই যেটা বলছি যে মন্দির যদি প্রতিস্থাপনের ব্যাপার হতো তাহলে সেটা সম্মানজনকভাবে করা যেত, কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ অফিসিয়াল আদেশ জারি করে বুলডোজার এনে দিনের বেলায় লোকচক্ষুর সামনে এই যে কাজ করলো, এই কাজ, এই ধৃষ্টতা দেখানো কি মুসলিম ধর্মের ক্ষেত্রে কোনো উপাসনালয় কিংবা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, এমনকি মাদ্রাসা, এরকম ব্যাপার করতে পারতো সরকার? করতে পারতো না। আরেকজন লিখেছেন, আর একজন সনাতন ধর্মাবলম্বী, তিনি লিখেছেন, বাংলাদেশের ইতিহাসে প্রায় দশ লক্ষ একর অর্পিত সম্পত্তি রাষ্ট্রীয় ও সংখ্যাগুরু গোষ্ঠীর দখলে। রমনা পার্ক, কমলাপুর স্টেশন, মহাখা মহাখালী সহ বিভিন্ন স্কুল, কলেজ, কোর্ট, শত শত বিলিয়ন ডলারের হিন্দুদের জমি আজ সরকারি ও প্রভাবশালীদের সম্পদ। এরপরও শান্তি নেই। আজ খিলক্ষেত দুর্গা মন্দির ভেঙে দেয়া হয়েছে প্রশাসনের হাতে। সরকার যদি অবৈধ স্থাপনা সরাতে চায় সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সরা মধ্য দিয়ে করতে পারে, কিন্তু মন্দির ভাঙা, প্রতিমা মাটিতে ফেলে অবমাননা, এটা কি আইনের কাজ না ধর্মীয় নিপীড়ন? এই রাষ্ট্র হিন্দুদের প্রতি কি বার্তা দিচ্ছে?
এই এই যে স্পষ্ট কথা, এই স্পষ্ট কথার পরে আর কি আপনি আরেকজন বিএনপির জাতীয় কমিটির সদস্য, তিনি বিএনপির ডাকসাইটের নেতা, তিনি তার আইডিটাও হাইড করে আমি এই স্ক্রিনশটটা আপনাদের দেখাতে চাই। তার অবস্থান থেকে তিনি লিখেছেন, তিনিও সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি লিখেছেন যে এটা কি সাম্প্রদায়িক পাকিস্তান সরকার না লুটেরা দখলবাজ ফ্যাসিস্ট হাসিনা সরকার? আর ডক্টর ইউনূসের মতো একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সরকারের এটা কোন আচরণ? এটাই সকল ধর্মের সমান অধিকার, যেখানে সরকারি জায়গায় মসজিদ নির্মাণ হয় সুরক্ষা দেয় রাষ্ট্র, সরকারি জায়গায় মন্দির নির্মাণ হয় ভাঙতে রাষ্ট্র বুলডোজার পাঠায়। অর্থাৎ রাষ্ট্রীয় মদদে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় সিদ্ধান্তে বুলডোজার দিয়ে যেভাবে মন্দির গুড়িয়ে দেয়া হলো, সেই সেই কর্ম রাষ্ট্র কি ভেবেচিন্তে করেছে, নাকি রেলওয়ের কিছু উচ্ছৃঙ্খল লোকজন এটা সরকারের অগোচরেই করেছে? যদি সরকারের কেন্দ্রীয় সরকারের অগোচরে এটা হয়ে থাকে, তাহলে রেলওয়ে কর্তৃপক্ষর যে সকল অফিসার এর সঙ্গে জড়িত, এই মানে অনুমতিপত্র, এই যে বুলডোজার নিয়ে এসে অপসারণ করার এই যে চিঠি জারি করেছে যারা এবং এই কাজ যারা করেছে, তা এর সঙ্গে সংশ্লিষ্ট সকলকে আইনের আওতায় এনে সনাতন ধর্মাবলম্বীদের কাছে ক্ষমা চেয়ে সেই মন্দির পুনঃস্থাপন করে এর একটা আপাত, নাই মামার চেয়ে কানা মামা ভালো এরকম প্রবাদ আছে না, আপাত একটা অবসান যদি না ঘটাতে চায় সরকার, তাহলে সরকার আন্তর্জাতিকভাবে এই ঘটনার জের ধরে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারে। সরকার নিশ্চয়ই সেই পথে হাঁটবে না। আর সরকারের মধ্যে লুকিয়ে থাকা এই ধরনের জঙ্গি গাড়লরা যে কাজ করছে, এই কাজে সরকার বিপদে পড়লে সেটা সরকারের জন্য ভালো কিছু হবে না। তাই সরকারের উচিত এখনই এই ব্যাপারে বিহিত ব্যবস্থা নেয়া এবং এর পেছনে যারা দায়ী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। দর্শক, আপনার কি মনে হয় কোন পথে আমরা এগোচ্ছি? যখন আমরা সবাই নিজেদের সুরক্ষার স্বপ্ন দেখছি, যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ভাবছি, যখন সবার স্বাধীনতার কথা ভাবছি, তখন এই যে মন্দির গুড়িয়ে দেয়া বুলডোজার দিয়ে, এই কারণেই কি সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা, সংবিধানের বাহাত্তরের সংবিধানের যে মূল নীতি, চার মূল নীতির অন্যতম একটা ধর্মনিরপেক্ষতা, সেটা সরিয়ে দেওয়ার পাঁয়তারা করছে কিছু কিছু সাম্প্রদায়িক দল এবং নব্য গজিয়ে ওঠা কিছু দল। এই রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার জন্যই যেটা সংবিধান পরিবর্তনের আগেই তারা বাস্তবায়ন শুরু করেছে বুলডোজার দিয়ে। কি হতে চলেছে সামনে দেশে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।